আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিন আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। তো এই ব্লগটা আমার আগে বানানো ছিল ঢাকা, আমি আইসা পড়ছি দেশে, তো ব্লগগুলি ছাড়া হয় নাই, তার জন্য আজকে আমি ব্লগটা বানিয়ে নিচ্ছি। তো এদিকে হলেও আমি মুরগির মাংস নিয়ে নিচ্ছি, তো দেখতে থাকুন, আশা করি ভালো।
খাইয়া এক দুই ঘন্টার মতো ফ্রিজে রেখে দিব। তারপরে আমি রাতের বেলা চিকেনটা ভাজবো। সাজিদের আমি ধুইয়া সাজিতে আর কি টাকা দিয়ে রাখছিলাম ঝরার জন্য পানি, এখন গোল ঢাইলা নিচ্ছি। আর এই যে হলো ম্যাগি মশলাটা, দিলেও হয় না দিলেও হয় ম্যাগি মশলা। তারপর দিলাম স্বাদটা বেশি বাড়ানোর জন্য। দিয়ে দিলাম হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, একটু ঝাল দিই তাহলে একটু মজা লাগে আর কি বেশি। আর এটা দিয়ে আবার একটা মশলা বানাইতে হইব, তার লেগে একটু মশলাটা বেশি দিই। এখানে দিয়ে দিব যে জিরা, গরম মশলা, দারচিনি, এলাচ এগুলি বাটা,
হ্যাঁ মেরুন দমকে আগে খায়, আর ভাত আগে খাই লেবো, জলদি আয়।
পরিমাণ মতো লবণ, তেল। তারপরে বাজার টাইমে দিব একটা ডিম, এই যে আদা বাটা। এখন দিব আমি এই যে সয়া সসটা আনছি, যে সয়া সস, এই সয়া সসটাই আর কি স্বাদটা বাড়াই দিব। এখন আমি ভালোভাবে মাখিয়ে নিব।
ও এই কথা আমি আই বেদব পোলা পান।
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন মেহমান আছে, মামি শাশুড়ি বলেন আর মামি বলেন, যেটাই বলেন দুটোটাই। তো মামি আসছে মামির মাকে নিয়ে, ভাইস্তাকে নিয়ে, ছেলে মেয়েকে নিয়ে। তো আমার শাশুড়ি মার তো ভাইয়ের বউ, তার ভাইয়ের বউ, তার জন্য তার জন্য তাদের জন্য হলো মোগলাই এনেছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আমার মামিকে আপনাদের সাথে একটু দেখাই।
এই যে আমি সেই মাখানো গোশগুলি এখন ফ্রিজ থেকে বের করে নিচ্ছি ভাজার জন্য। আর এদিকে হলো যে তেলটা গরম দিয়ে দিছি। এখন এক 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 করে গোশ দিয়ে দিব।
পরে রুটি মুটি বানাবি।
এখন দিয়ে দিব একটা ডিম। তো একটা ডিম কম হয়ে যাব, কি আর মুরগি।
এই যে এখানে হলো চিকেনগুলি ভাজতে দিয়ে দিছি। এদিকে হচ্ছে রং চা, দেখেন কিভাবে বলো করতেছে। আর এদিকে চিকেনটা ভাজতেছি। প্রচন্ড গলা ব্যথা হয়ে গেছে ঠান্ডা পানি খেয়ে, আইসক্রিম খেয়ে। শাশুড়ি মা রুটি বানাচ্ছে, নান রুটি, আর আমি হলো চিকেনটা ভাজতেছি। আর মেয়েও আইসা পড়ছে চিকেন ভাজার জন্য, না মেহরুন? এদিকে এই যে চিকেনগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি উঠে নিব। আর এই পাশে হলে যে রুটি ভাজতেছি, নান রুটি।
তো এদিকে হাতে বানানো নান রুটি ভাজতেছি ভাজতেছি খেতে অসাধারণ লাগবে।
শাশুড়ি মা হলো এদিকে রুটি বেলতেছে, আর আমি এদিকে রুটি ভাজতেছি আর চিকেন ভাজতেছি। গরমে ঠান্ডা লেগে গেল কানে। এই যে এদিকে রুটিটা বেলা হয়ে গেছে, এদিকে আমি চিকেনগুলি উঠাই নিচ্ছি, ভাজা হয়ে গেছে তার কারণে।
তো এদিকে হলো আমি মুরগির মাংস বা চিকেন বলে যেটাই বলেন ভাজতেছি। আর আমার মেয়ে হলো সিঁড়ির উপরে উইটা আমাকে ডাকতেছে, আমি শুনতেছি না, তার কারণে আমার মেয়ে আমাকে কি বলতাছে এগুলি। ওই দেখেন কোথায় বসে রয়েছে আমার মেয়ে। তো যেই কয়দিনে আমি ঢাকা ছিলাম এইখানে আমার মেয়ে বেশি সময়টা কাটাইছে। আর দুই ভাই বোন মিলে এতটা পরিমাণ মারামারি করছে তা বলার বাইরে। আর আমি বিরক্ত হয়ে যেতাম ওদের মারামারি দেখে, আর বলতাম যে আমি এখনই দেশে যাবো গা, এখনই দেশে যাবো গা, আমার আর ভালো লাগে না। তো আয়সা পড়ছি এখন আরাফাতকে মিস করতেছি। মেহেরুনও অনেক মিস করে আরাফাতকে, যে আমি আরাফাতরে মারছি, আরাফাত আমারে মারছে, তুমি আরাফাতরে আনো নাইকা, এটাই বলে সে। তো আমার চিকেন এক পূর্ব মানে কতগুলি ভাজা হয়ে গেছে, আবারও কতগুলি দিয়ে দিচ্ছি। তো আস্তে আস্তে সব চিকেনগুলি ভেজে নিব, তারপরে আমরা খেতে অলরেডি বসে পড়বো।
আরাফাতের জন্য আর আর মেহেরুনের জন্য আসার কথা দুই ভাই বোনের জন্য দুইটা রান এনেছি, চিকেন রান। তো এখন আনছি রান রুটি, নান রুটি কাটা হয় নাই, লাগছে নি, কাটা হয় নাই, এখন হলো কাটবো। এই যে দুপুরবেলা কিন্তু এমন মাতবরি করে হাত কেটে গেছে, মনে আছে? খাও বাবা খাও, ধরো ঠান্ডা হয়ে গেছে, খাও, ঠান্ডা হয়ে গেছে।
তো এদিকে হলো আমি চাকু নিয়ে নিছি নানুটি কাটার জন্য, আর মেহেরুন চাকু দেখেই বলতেছে মা happy birthday to you, happy birthday to you. Meherun কি যে কোনো জিনিস দেখলেই খুশি হয়ে যায় আর বলে happy birthday to happy birthday to you. তো এ বয়সটা আমার এক্সট্রাভাবে লাগানোর একটাই কারণ, আমার ননাসের ছেলে হলো মোবাইল ছেড়ে রেখেছে, তে সেটাই হলো গান হচ্ছে। তারপরে সবাই জানেন গান বেশিক্ষণ পনেরো সেকেন্ডের বেশি গেলে হলো কপিরাইট হয়। তো এদিকে আরাফাত আর মেহেরুন হলো এই যে চিকেন খাচ্ছে আর পাকনামি করতেছে বৈশা বৈশা, আর কি বলবো ওদের পাকনামির কথা বলার নাই। তো এদিকে আমি চিকেন পুরাপুরি সবগুলি ভেজে নিয়েছি, তারপরে হলো মশলাটা কষাইছি। তো মশলাটা ভালো কষানো হয়েছে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, এটার ভিতরে একটু পানি অ্যাড করলে আর কি সুন্দর হতো। আমার খেয়ালই ছিল না পানি অ্যাড করতে, তার জন্য এই যে মানে শুকনা শুকনা খড়খড়া হয়ে গেছে। এর ভিতরে যদি একটু পানি দিয়ে মশলাটা ভাজা মানে ভিজা ভিজা থাকতো তাহলে কিন্তু ভালো লাগতো। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। এখন আমরা আমি হলো ডেকোরেশন করে নিয়েছি, সবাই বসে পড়েছি খাওয়ার জন্য। ভিডিওটি ভালো থাকলে ভালো লাগলে আমার পাশে থাকবেন, লাইক দিয়ে দেখা শুরু করবেন আর সাবস্ক্রাইব করবেন।
আর এদিকে নান রুটিগুলি কেটে নিব পিস পিস করে। এখানে আছে হলো আটটা নান রুটি, আটটা। তো দুইটা দুইটা করে আমি কাইটা নেই,
মশা নাকি সারা
দূরে যা কই দিতে হয় সব সময়।
বাকি তারপর
আছে না মাথা কাপড়
ঠিক আছে।
দিয়ে দিছি সব লক, এই দেখো সব লক
গেল
নয়
সব কিছু লক দিছে।
তিনটা জিনিস লক দিছি,
লেবু দিয়ে উপরে যা সাজাই সেটা
টিকটক দিবি
টিকটক লাইট লক দিয়ে
বড় বড়
লেবু ল, লেবু কাট,
তুমি তো টমেটো লো মেয়েদের বাড়ি লিগে আবার টিকটক খোলা রাম লাগে না। মেয়েদের ভাই কেমনে কি করো বুঝছিস না?
কই লেবু?
এই জায়গাতে দেখছিলাম পাও নাই?
হ্যাঁ, লেবু কই?
অফ কর। গাইস গাইস আমি হলো ডেকোরেশন করেছি চিকেন ভাজা, আর এখানে আছে নান রুটি নিজ হাতে বানানো। ওই অফ কর সাউন্ড।
না বলছি।
তো এগুলি ডেকোরেশন করে বৈশা পড়লাম খাওয়ার জন্য সবাই নিয়ে, বাইক না ছেলে যা শাশুড়ি শ্বশুর এখানে নাই, তো শ্বশুরের জন্য একটা বাটি নিয়েছি, এটার ভিতরে বাইরে রাখবো তার জন্য একটা চামিচ নাও, সাথে নিয়েছি সস।
আর দিয়া দিছে। হ্যাঁ, পরে পানি যা।
খবর বল।
না খাইব না।
পানি পুনি দিলেন
এই দুই টুকরা করে সবাই গোস খাবি, সবাই দুই টুকরা করে।
সামনে বলতেছে
হ্যাঁ হ্যাঁ, দুটো
এ সবাই হলো খাইতে বসে গেছে।
আর এই প্লেটটা দে নানি, এই হালা তো
এখন পিস দাও,
এর মধ্যে আড্ডির মধ্যে থুবি খায়া খা।
সস নেই, একটা পিস না।
এনতেই খা।
আর রুটি খাবি চার পিস, হইলে একটা হইব শেষ।
সবাই ভাত খাচ্ছে,
না না, এটা পিন
এই তো এটা খাইছি, অনেক কষ্ট লাগে।
শাশুড়ি মা হইলো এই যে পোলট্রি মুরগির গোস খায় না, তার জন্য হইলো পাকিস্তানি মুরগি রান্না করা হয়েছিল, সেইগুলি দিয়ে সেই রুটি খাচ্ছে। দুঃখের বিষয়। তো আমার শাশুড়ি হইলো পোলট্রি মুরগির পাও খায়, পোলট্রি মুরগির গোস খায় না, এটা হইলো বড় দুঃখ।
আমার গোস্ত কি আলাদা না?
মাথা খান, মাথা খায় না, পাও খায়। আগে পাও খাইতো না, এখন এই পাও। তো এই যে হলো আমি এখন খাবো, আমি এখনো খাই নাই, কেউ আমাকে খেতে বলতেছে না।
চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো পনেরো টাকা দিচ্ছে।
কইলাম যদি খাবি না,
এই যে দেখেন পোলাপান গুলি খাইতেছে, কয় না একটু খাও, এত কষ্ট করে বাঁচছো একটু খাও।
আলু খাওয়াইতে।
রুটি বানাইছি কিন্তু আমি
আমার শাশুড়ি হলো রুটি বাঁচছে, আমি বাঁচছি দুই পদ কিন্তু একসাথে। লাস্টে যাই আমার জালে, লাস্টে যাই আমার জালে একটু ধরলো আর কি, কইলো যে আমি কাজ করতেছি, বুঝছেন?
দোনো বই বলছে দোনো বউ আছে।
তারপর পরে কোটা দেই তার লেগা, হেন হলো অন্ধকার। এই যে খাইতেই আছে খাইতেই আছে, একবার একটু কইছে এই সাক্ষী পোলাপান নিলে আমার জালে একবারও কয় না ভাবি একটু
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন।
সরি, আমাকে ক্ষমা করে দাও আরাফাত। তো দেখি একটু খাইয়া কেমন লাগে। তো চলেন আপনারা আমার সাথে একটু খান। তো আজকের ব্লগ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।